दस्त कुदरत ने बता कब हुस्न को उरिया किया, अबर में पानी शरर को संग में पिन्हा किया। चादर शब में लपेटा नाज़नीनी माह को, खीमाए अफलाक में सूरज को आवीज़ा किया। खीमाए अफलाक में सूरज को आवीज़ा किया। सानिए कुदरत ने गाफिल खुद भी अपनी हुस्न को, बर्ग में गुल में शजर में शाख में पिन्हा किया। गुल में बर्ग में शजर में शाख में पिन्हा किया। हुस्न की हर एक अदा जब इस तरह मसूतूर थी, हुस्न जन को तूने जालिम किस लिए उरिया किया। আল্লাহর বান্দা বলেন, এর পৃথিবীর মানুষ শুনো, আল্লাহ পাক এই পৃথিবীর যত সৌন্দর্য আছে, যত সম্মানী জিনিস আছে, মর্যাদা সম্পন্ন জিনিস আছে, প্রত্যেকটাকে আল্লাহ পাক গোপন করে দিয়েছেন। এই দুনিয়ার সম্মানী জিনিস পানি, আল্লাহ পাক বাদলের ভিতরে পানিকে সংরক্ষণ করে রেখেছেন। পৃথিবীর মূল্যবান জিনিসের নাম হলো বারুদ। ওই বারুদকে আল্লাহ পাক পাথরের মধ্যে সুন্দর করে সংরক্ষণ করে রেখেছেন। আল্লাহর বান্দা বলেন, এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন স্বয়ং আল্লাহ, উনিও আপনাকে দেখা দেন নাই, আমাকেও দেখা দেন নাই। আল্লাহ তার সৌন্দর্যকেও ফলের মধ্যে, ফুলের মধ্যে, ফসলের ভিতরে সংরক্ষণ করে রেখেছেন, ঠিক কি না? কথা বলেন, বুঝেননি আমার কথা? ও ভাই, এই পৃথিবীতে আল্লাহ নিজেও তার সৌন্দর্য কই রেখেছেন? ফুলের মধ্যে গোপন, ফলের মধ্যে গোপন, ফুলের পাপড়ির মধ্যে, ফলের মধ্যে আল্লাহ পাক তার সৌন্দর্যকে গোপন করে দিয়েছেন। যেথায় দেখবেন সেটাই আল্লাহকে আপনি পেয়ে যাবেন, কিন্তু সরাসরি দেখতে পারবেন না। আল্লাহর সৌন্দর্য গোপন। এইবার আল্লাহর বান্দা বলেন, এর দুনিয়ার মানুষ, সৌন্দর্যের প্রত্যেকটা আল্লাহ তাআলা প্রত্যেকটা সুরত, প্রত্যেকটা পদ্ধতিকে গোপন করে দিলেন। আর তুমি এত বড় জালিম হইলা, নারীদের সৌন্দর্যকে তুমি উন্মুক্ত করে দিতে চাও, জোরে কোন ঠিক কিনা? জালিম, নারীদের উপর জুলুম করা। তুমি চাও প্রগতির নামে মা বোনদেরকে রাস্তায় রাস্তায় ঘোরানোর জন্য তুমি চাও, অথচ এই দুনিয়ার সৌন্দর্য সব গোপন, আর নারীর মতো সৌন্দর্য, নারীর মতো ইজ্জত সম্পন্ন, মর্যাদা সম্পন্ন মানুষকে তুমি পর্দার বাহিরে নিয়ে মূলত তুমি তার ইনসাল্ট আর অপমান করতে চাও। কথা বলেন।